আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব প্রতি সপ্তাহে নিয়ে চাকরির খবর পত্রিকা থেকে অনেকগুলো চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই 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 উপকৃত হবেন। তো এখানে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে 2 মে 2025 রোজ শুক্রবার। এখানে প্রথম যে বিজ্ঞপ্তি সেটা হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পদে আপনার 662 জন লোক নিবে বিভিন্ন পদে। তো এখানে দেখেন পেট্রোলম্যান ক্যাজুয়াল এখানে 162 জন, এরকম ভাবে টোটালি আপনার 662 জন লোক নিবে। আপনারা অবশ্যই আপনার যে কাঙ্ক্ষিত পদ বিস্তারিত দেখে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত পদে আবেদন করে ফেলবেন। এবং 2 নম্বর যে বিজ্ঞপ্তি সেটা হলো বাংলাদেশ ব্যাংকে। বাংলাদেশ ব্যাংকে আপনার 608 জন লোক নেবে বিভিন্ন পদে। হ্যাঁ, এবং 3 নম্বর যে পদ সেটা হলো পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC, 99 জন লোক নিবে তারা বিভিন্ন পদে। জুনিয়র সহকারী ব্যবস্থাপক হিসাব অর্থ 2 জন, জুনিয়র সহকারী হ্যাঁ হিসাব, এখানে টোটালি আপনার এই পদগুলোতে 99 জন লোক তারা নিবে এবং নিরাপত্তা প্রহরী পদে নিবে 50 জন, এরকম ভাবে 99 জন লোক নিবে। আপনারা অবশ্যই আপনার কাঙ্ক্ষিত পদে আবেদনটা করে ফেলবেন। এরপরে যে বিজ্ঞপ্তি সেটা হলো ইসলামিক ফাউন্ডেশন 363 জন লোক নিবে ইসলামিক ফাউন্ডেশনে। এখানে বিস্তারিত দেখে অবশ্যই আপনার যে কাঙ্ক্ষিত পদ, কাঙ্ক্ষিত পদে আবেদনটা করে ফেলবেন। এবং এরপরে যে বিজ্ঞপ্তি সেটা হলো বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন। মৎস্য উন্নয়ন কর্পোরেশন আপনার 38 জন লোক নিবে এবং জীবন বীমা কর্পোরেশনও 540 জন লোক নিবে। উচ্চমান সহকারী পদে 179 জন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 165 জন, দুইটি পদেই 540 জন লোক নিবে জীবন বীমা কর্পোরেশনে। বাংলাদেশ কোস্ট গার্ড, বাংলাদেশ কোস্ট গার্ডে 27 জন লোক নিবে তারা। ড্রাইভার পদে 13 জন, অফিস সহায়ক, হ্যাঁ টোটালি তারা 27 জন লোক নিবে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 40 জন লোক নিবে বিভিন্ন পদে। এবং জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ, জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষে 84 জন লোক নিবে। অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি সহকারী অপারেটর পদে 17 জন, হিসাব সহকারী 5 জন, হ্যাঁ, সহকারী প্রকৌশল সিভিল 5 জন, এরকমভাবে 84 জন লোক নিবে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষে। এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে 20 জন লোক নিবে, একটি মাত্র পদ, পদের নাম হলো ডাটা এন্ট্রি অপারেটর, একটি পদে তারা 20 জন লোক নিবে। এরপরে যে বাংলাদেশ নৌবাহিনীতে 30 জন লোক নিবে বিভিন্ন পদে। এবং জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতাল, এখানে 15 জন লোক নিবে তারা বিভিন্ন পদে। এবং বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, এখানে 39 জন লোক নিবে বিভিন্ন পদে। তো এরপরে দেখেন শেষ পাতা কি বলা আছে দেখেন, রপ্তানি উন্নয়ন ব্যুরো, এখানে রপ্তানি উন্নয়ন ব্যুরোতে 44 জন লোক নিবে বিভিন্ন পদে। এবং আরেকটা কথা বলে রাখি, এখানে যে যে বিজ্ঞপ্তিগুলা প্রকাশ করছে প্রত্যেকটা বিজ্ঞপ্তির কিন্তু আলাদা আলাদা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আলাদা আলাদা ভিডিওগুলো দেখে আসতে পারেন। এরপরে যে বিজ্ঞপ্তি সেটা হলো জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ, সুনামগঞ্জে তারা 84 জন লোক নিবে। পরিচ্ছন্নতা কর্মী পদে 18 জন, হিসাব সহকারী পদে 9 জন, এরকম টোটালি 84 জন লোক নিবে। অফিস সহায়ক পদে 33 জন লোক নিবে। এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ে 6 জন লোক নিবে, অফিস সহায়ক পদে নিবে 2 জন। এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, এখানে তারা 9 জন লোক নিবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে। এবং রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে 58 জন লোক নিবে বিভিন্ন পদে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে তারা 12 জন লোক নিবে। এছাড়াও ড্রাইভার আছে, কোল্ড চেইন, হ্যাঁ, টেকনিশিয়ান, স্টোর কিপার, বিভিন্ন পদ রয়েছে। এবং জেলা প্রশাসক ঝালকাঠি, এখানে তারা 7 জন লোক নিবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 6 জন লোক নিবে। এবং সেন্টার ফর মেডিকেল এডুকেশন, এখানে তারা 9 জন লোক নিবে বিভিন্ন পদে।
কম্পিউটার অপারেটর পদে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, ড্রাইভার পদে তিনজন এবং অফিস সহায়ক পদে দুইজন। এরপরে যে পদ সেটা হলো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে 9 জন লোক নিবে তারা। এবং এছাড়াও আরো অনেকগুলো বিজ্ঞপ্তি আছে, যেমন কি কি বিজ্ঞপ্তিগুলা? Bank Asia PLC, Partex Star Group, Akij Bakers Limited, United Finance Limited, IPDC Finance PLC, তারপরে hit Bangladesh, Abul Khayer Group, Nadia Furniture Limited, Al Arafah Islami Bank PLC, Digicon Technology Limited, Walton Hitech Industries, Lanka Bangla Finance PLC, Bombay Sweets and Company Limited, BRACNet Limited, Karnaphuli Group. এই বিজ্ঞপ্তিগুলো, অর্থাৎ এখানে যে যে বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করেছে, আপনারা প্রত্যেকটা বিজ্ঞপ্তিতে আবেদন করার পূর্বে ভালোভাবে খোঁজ খবর নিবেন। আপনারা সত্য মিথ্যা যাচাই করবেন যে বিজ্ঞপ্তিগুলো কি সত্য নাকি মিথ্যা, সেগুলো যাচাই বাছাই করার পর তারপরে বুঝে শুনে কিন্তু আবেদনটা করবেন। আর প্রতিদিন সরকারি, বেসরকারি, হ্যাঁ, যে কোনো চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ সঙ্গে থাকতে পারেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের অল্প হলেও উপকৃত হয়, তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।